হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জমির পরিমাপ নিয়ে ভাবছেন, জমির পরিমাপ নিয়ে সমস্যায় আছেন, যারা জমির সীমানা নিয়ে সমস্যায় আছেন, তারা ইচ্ছা করলেই আমাদের মাধ্যমে আপনার জমির সঠিক পরিমাপ এবং সীমানা নির্ধারণ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি যে জমিটি পরিমাপ করলাম সেটি ঢাকা জেলার সাভার থানায় দেউন মৌজায় অবস্থিত। এই জমিটি নিয়ে দীর্ঘদিন যাবৎ দুই পক্ষের মধ্যে সমস্যা ছিল। এলাকার বহু সার্ভেয়ার এই জমিটি পরিমাপ করতে গিয়ে দুই পক্ষের মধ্যে সমঝোতা আনতে ব্যর্থ হয়। তো আমি আজকে এই জমিটি পরিমাপ করে দুই পক্ষের মধ্যে একটা সমাধান করতে পেরেছি। আমি এটা মোটামুটি দীর্ঘ সময় এই জমিটির ব্যাপারে স্টাডি করে একটা সমাধান আনতে পেরেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষই আনন্দ, উদ্দীপনা এবং উৎসাহ নিয়ে দেখেন কোমল পানীয়, 7 আপ, ফান্টা, বিস্কিট, চা বিস্কিট খাচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখেন জমিটি, এই জমিটি আপনার 5 শতক 14 পয়েন্ট জমি। দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা তৈরি করে দিলাম। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম কোনো সমস্যায় থাকেন জমি নিয়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা Bangladesh এর যে কোনো প্রান্তেই হন না কেন, যে কোনো জেলা, থানা, মৌজাই হোক না কেন, আমরা ডিজিটাল হোক, অ্যানালগ হোক, আপনার জমিটির সঠিক পরিমাপ করে দিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আপনারা জানেন শুধু Bangladesh না, পশ্চিমবঙ্গ আমরা জমির ব্যাপারে বিভিন্ন সমাধান দিয়ে থাকি। পশ্চিমবঙ্গে আমাদের প্রতিষ্ঠান রয়েছে। আমরা জানেন আপনারা অনলাইনে অটোক্যাড টোটাল স্টেশনের কোর্স করে থাকি এবং ফিজিক্যালিও করাই। তাছাড়া অটোক্যাডের যে কোনো ভার্সনের সফটওয়্যার আমাদের এখানে পেতে পারেন। রাস্টার ডিজাইনের, তারপর ArcGIS, Google Earth Pro, CADEarth, SketchUp Pro, Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশাও পাবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা আপনাদের যে সেবা দিয়ে থাকি, আপনারা Bangladesh এর কোনো জায়গায় এরকম সঠিক সেবা এবং সুন্দর সেবা পাবেন না। যারা আমাদের সেবা ইতিমধ্যে গ্রহণ করেছে তাদের সাথে আলাপ করবেন, দেখবেন আমাদের সেবার ধরন কীরূপ। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের সময় আর নষ্ট করব না। আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখবেন এবং কারো কোনো বিষয়ে যদি জমির ব্যাপারে সমস্যা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।